নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে Home kitchen channel থেকে সবাইকে স্বাগত জানিয়ে আমি চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে, যেটা আমরা সকলেই মানে সকালে চা দিয়ে যে গুঁড়ো দুধটা খাই সেটাই আমি আপনার মানে তোমাদের বানিয়ে দেখাবো কত সহজে এবং মানে কত খুবই সহজভাবে আমি মানে গুঁড়ো দুধটা পাওয়া যায়, মানে বানানো যায়, সেটাই তোমাদের দেখাবো। তোমরা যদি তোমরাও ঘরে বানাতে পারবে, তা তোমরা যদি এই ভিডিওটা দেখতে থাকো দেখো, আশা করি তোমরাও সকলেই বানিয়ে ফেলতে পারবে খুব সহজে এবং খুব মানে সহজ পদ্ধতিতেই আমি বানিয়ে ফেলবো। তা তোমরা কেউ স্কিপ করে যেও না, পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর তোমরাও এইভাবেই বানিয়ে ফেলো ঘরেতেই গুঁড়ো দুধ। তার জন্য এই যে এক প্যাকেট আমি দুধ নিয়ে নিয়েছি। এবারে আমি এই দুধটাকে, এই দেখো এখানে কড়া আছে, কড়াতে আমি কেটে দেব। এই যে হাফ লিটার দুধ আমি এবার গ্যাসটাকে আমি জ্বেলে দেবো। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি কড়াতে দুধটা ঢেলে গ্যাসটা জ্বেলে দিয়েছি। এই দেখো গ্যাসটা জ্বেলে দিয়েছি। তা দুধটা ফুটুক, আর ততক্ষণ আমি একটু ভাত বসিয়ে নিই। দুপুরবেলা যেহেতু ভাত দুপুরবেলা এখন ভাত একটু খেতেই হবে, এদিকে আমি দুপুরে ভাত বসিয়ে দিচ্ছি আর এদিকে দুধটা জাল হচ্ছে। তা সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা দেখো আমার দুধটা ফুটে গেছে। এই দুধটাকে একদম শুকনো করে নিতে হবে, ফুটিয়ে ফুটিয়ে। দেখো বন্ধুরা কতটা শুকিয়ে এসছে, দেখেছো? অনেকটা ঘন হয়ে গেছে। দেখো আস্তে আস্তে অনেকটা শুকিয়ে গেছে। এক্ষেত্রে কিন্তু তোমরা কড়াতেই এরকমভাবে জাল দেবে, অন্য কোনো কিছুতে জাল দেবে না, তাহলে কিন্তু ভালো হবে না। হ্যাঁ, কড়াতেই এরকমভাবে আস্তে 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 তোমাদের জাল দিয়ে জাল দিয়ে দুধটাকে শুকনো করতে হবে। দেখুন বন্ধুরা কত সুন্দর এটা শুকিয়ে গেছে। এটাকে আরও শুকোতে হবে।
এইভাবে শুকিয়ে শুকিয়ে আপনারা কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। আশা করি আপনাদের সবাইকারই ভালো লাগবে। আর আপনারাও এরম পদ্ধতিতে ঘরেতেই বানিয়ে ফেলতে পারবেন গুঁড়ো দুধ। আর আপনারা দেখার পরে একটা লাইক সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমার আরও উৎসাহ জাগে আপনাদের নতুন নতুন ভিডিও দেখার। গ্যাসের চুলাটা চুলাটা একটু বাড়িয়ে দিলাম। বন্ধুরা দেখো, দেখুন কত শুকনো হয়ে গেছে। এই দেখুন, এটাকে আরও শুকনো করতে হবে। এক হাতে ক্যামেরা এক হাতে এ, তার জন্য আমি দেখাতে পাচ্ছি না। যতটা আমি পারছি আপনাদের দেখাতে ততটা আমি দেখাচ্ছি। দেখুন বন্ধুরা কতটা ঝুরঝুরে হয়ে গেছে। এইবার আমি নিভিয়ে দেবো গ্যাসটা, তারপরে আপনাদের দেখাচ্ছি কিভাবে গুঁড়ো দুধ হয়। এবার গ্যাসটা আমি নিভিয়ে দিলাম। এবার এটা ঠান্ডা হতে দিতে হবে। দেখুন বন্ধুরা কি সুন্দর হাত দিয়ে গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। দেখুন কতটা ঝরঝরে হয়ে গেছে। বন্ধুরা পঁচিশ গ্রামের মতন আমি চিনি গুঁড়িয়ে নেব। আর এখানে দেখো এগুলো একদম গুঁড়ো হয়ে গেছে, এটাকেও আমি গুঁড়িয়ে নেব। বন্ধুরা এবার এই চিনিটা আমি অল্প অল্প করে দিয়ে দেবো, দিয়ে মিক্সিতে আবারও গুঁড়িয়ে নেব। দেখো বন্ধুরা আমি চিনিটার সঙ্গে এটা গুলিয়ে নিয়েছি।
এবারে হাত দিয়ে এরকম করে নেবো। দেখো কত সুন্দর, কত সুন্দর, আর কালারটাও কত সুন্দর এসছে, পুরো দোকানের মতনই এসছে। তোমরাও এইভাবে বানিয়ে নাও। আর অনেকটাই হয়েছে দেখেছো পাঁচশো দুধে। তোমরা যদি দুধের পরিমাণটা বেশি বাড়াতে চাও অবশ্যই তোমরা বানিয়ে নিতে পারো। আমি কিন্তু পাঁচশো দুধই নিয়েছি, তাতে দেখো কতটা হয়েছে, মোটামুটি একশোর ওপর হয়ে গেছে। তো বন্ধুরা তোমরা কিন্তু এইভাবেই বানিয়ে নিও। তা বন্ধুরা তোমরা এইভাবেই বানিয়ে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর কালারটাও দেখো কত সুন্দর, এই দেখো একদম হাতের মধ্যে মানে বাইরে রেখে দিলেই যেমন আঠা আঠা হয়ে যায় তেমনি হয়ে গেছে। হ্যাঁ, তা বন্ধুরা এত সুন্দর রেসিপি খুব কম সময়ের মধ্যে তোমরা বানিয়ে নিতে পারবে আশা করি। তা তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের লাইক সাবস্ক্রাইব পেলে অবশ্যই আমি আরও আরও নতুন নতুন ভিডিও আনতে পারবো। হ্যাঁ, তা টাটা, আসছি নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো তোমরা।